চট্টগ্রাম ষোলো শহর থেকে রওনা দিয়ে পৌঁছলাম যে সিইউ রেল স্টেশন। এটা তো নামে দেখি আমি অবাক, জীবনে এত মানুষ না দেখিলাম সিইউ। কিন্তু আস্তে আস্তে ভিড়ের দি ঢুকিয়ে এনে গেলাম শহীদ মিনার। এটাতে আইয়ের দেখি আমি আরো অবাক। এটা দেখি বেক্ষণে হালা হালা জুব্বা পরে মাথার টিক্কা গো দিদি ঘুরের, কিন্তু বুঝিত না পারলাম এটা চলের কি। এডিয়ার মূল ঘটনা রহস্য কি জানি বললে আস্তে আস্তে যাইরগের ভিতর মিক্কা। কিন্তু এটা রিক্সাওয়ালা মামার তো জিজ্ঞেস করলাম, এখানে এত সাজানো কেন? রিক্সাওয়ালা মামা বলতেছে এখানে নাকি গ্যাঞ্জাম হয়েছে, তাই সেজন্য উকিল এসে ভরে গেছে। কিন্তু আমি হেসে বললাম, মামা এগুলা তো উকিল নয়, এগুলা হচ্ছে সিইউর স্টুডেন্ট। তারপর আবার হাঁটতে হাঁটতে আরেকটা ভাই থেকে জিজ্ঞেস করলাম, ভাই এখানে চলতেছে কি? ওই ভাইটা বলতেছে এখানে এত সাজানো এই জন্য এখানে ডক্টর ইউনূসের বিয়ে হচ্ছে। আমি হেসে হেসে বললাম, আর কি বলেন, হাসু বাবা কই তাহলে? রওনা করলাম আরো ভিতরে হাঁটতে হাঁটতে সেখানে জুব্বা পরা মাথায় টুপি দিয়ে এক ভাইকে জিজ্ঞেস করলাম, ভাইয়া এখানে চলতেছে কি? ওনারা বলতেছে ওদের নাকি সমাবর্তন, চট্টগ্রাম ইউনিভার্সিটির পঞ্চম সমাবর্তন প্রায় নয় বছর পরে অনুষ্ঠিত হচ্ছে, তাই এখানে এত ভিড়। কালো পোশাকগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নাকি ওদের গ্রাজুয়েট পাশ করলে সেগুলো পরে ওরা আনন্দ উপভোগ করে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকের গার্ডিয়ানরা আছে, মা বাবা, বড় ভাই, অনেক আত্মীয় স্বজনরা আছে। এখানে বাইরে দেখতেছি আরো বিভিন্ন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।